হরি বল।
मेरे रटना लगाए राधा नाम की, मेरे रटने लगाए राधा नाम के।
বাবাজি কোথায় ছিল কি জানি, বাবাজি কিন্তু জেগে আছে, আমি ভাবলাম বাবাজি ঘুমিয়ে গেছে। বাবাজি দারুণ আছে কিন্তু, আশীর্বাদ করে কোথায় ছিল কি জানি। বাবাজি মাতাজি দুজনে এসেছে, খুব ভালো, আশীর্বাদ করুন এদেরকে। मैंने रट ए তোরা নাচ, তোরা নাচ, তোরা নাচ, তোরা নাচ, হাত তুলে নাচ।
अंगी अंगी
मैंने रटना लगाए राधा नाम,
ओ मेरे रटने लगाए राधा नाम के, मेरे रटने लगाए राधा नाम के।
अंग अंगे राधा मेरे संग संग राधा,
अंगे अंगे राधा मेरा संगे संगे राधा,
अंगे राधा मेरे संग संग राधा।
अंगे राधा मेरा संगे संगे राधा,
এর পা এর পা ফেলা দেখে বুঝুন তো কি সুন্দর নাচছে। বাবা ভালো করে নাচবে যেমন নাচছিল দেখুন। আং আঙ্গে রাধা মেরে সঙ্গ সঙ্গ,
अंगे अंगे राधा मेरा संगे संगे राधा,
আঙ্গে রাধা মেরে সঙ্গ সঙ্গ রাধা,
अंगे अंगे राधा मेरा संगे संगे राधा,
আং আঙ্গে রাধা মেরে সঙ্গ সঙ্গ রাধা,
अंगे अंगे राधा मेरा संगे संगे राधा,
माया में राधा मेरे बाया में राधा,
नयने मेरा राधा मेरा माया में राधा,
माया में राधा मेरे बाया में राधा।
अरे नयने मेरा राधा मेरा माया में राधा।
मैंने बंशी मैंने बंशी मैंने बंशी बजाए राधा नाम की,
ओ मेरे रटने लगाए राधा नाम के, मेरे रटने लगाए राधा नाम के।
रोजे अलको में राधा मेरे पलकों में राधा,
अलको मेरा राधा मेरा पलको में राधा,
पलकों में राधा मेरे पलकों में राधा,
अलको मेरा राधा मेरा पलको में राधा,
आगे में राधा मेरे पीछे में राधा,
अरे आगे मेरा राधा मेरा पीछे में राधा,
आगे में राधा मेरे पीछे में राधा।
आगे मेरा राधा मेरा पीछे में राधा।
मैंने मेहंदी मैंने मेहंदी मैंने मेहंदी लगाए राधा नाम।
ओ मेरे रटना मेरे रटना मेरे रटने लगाए राधा नाम के, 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 मेरे रटने लगाए राधा नाम के।
সবাই মিলে ছোটি ছোটি গায়ে হাত তুলুন একসঙ্গে, বাহ বাহ, একসঙ্গে। উলধ্বনি উলধ্বনি ধ্বনি।
এইটাই শেষ গান। প্রচন্ড চাপ আছে, ধীরে ধীরে আপনাদের বেরোতে হবে। কালকে প্রসাদের ব্যবস্থা আছে, আর আমাদেরকে আবার গানে যেতে হবে কালকে। আপনারা সবাই হাত তুলুন একসঙ্গে। ছোট্টি ছোট্টি গাইয়া ছোট্টি ছোট্টি গল, ছোট্টি, এরা বাজাবে না, আপনার তালি হবে। ছোট্টি ছোট্টি গাইয়া ছোট্টি ছোট্টি গল, ছোট্টি সে ছোটি মেরো মদন গোপাল। ছোট্টি ছোট্টি গাইয়া ছোট্টি ছোট্টি গল, ছোটি সে ছোটি মেরো মদন গোপাল। কালি কালি গাইয়া গোরে গো। সুন্দর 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 বাজাও। ছোটি ছোটি গাইয়া হাততালি দিয়ে, হাততালি দিয়ে, হাততালি দিয়ে। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গল, ছোটি সে মেরো মদন। কালি কালি গাইয়া গোরে গোরে গল, শ্যামে বরণ মেরে মদন গোপাল। কালি কালি গাইয়া
ছোট সে ছোট মেরা মদন গোপাল।
কালি কালি গাইয়া গোরে গোরে গোয়াল, শ্যাম বরণ মেরে মদন গোপাল।
কালী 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 গাইয়া গোরে গোরে বল, ছোট মদন গোপাল।
छोटी छोटी गैया छोटी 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 से
কমিটির
আমাদের কমিটির ছেলে যারা আছেন
मेरा मदन।
সদস্য উপসদস্যরা মঞ্চে চলে আসুন।
একটু এখানে উপস্থিত হন, আমরা এখানে একটা ছবি তুলে নেব, কারণ আজ তো শেষ দিন, পরবর্তীতে আর হবে না।
কমিটির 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 আমাদের কমিটির সকল সদস্যরা মঞ্চের কাছে চলে আসুন।
অবশ্যই আমি অনুরোধ করছি কমিটি যারা আছেন একটু এখানে আসার ব্যবস্থা করুন, সবাই এখান থেকে নেমে যাবে।
নির্মলদা নির্মলদা চলে আসুন মঞ্চের কাছে।
আমাদের।